দর্শক শ্রোতা আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম সালাম।
সুপ্রিয় দর্শক, আমবাড়ী হাটে রয়েছি। তো দেখছেন যে শবে-বরাত উপলক্ষে জমজমাট কেনাবেচা চলছে সারিবদ্ধভাবে। আপনারা যে ক্রেতাগুলো দেখছেন এরা কিন্তু সবাই শবে বরাতের জন্য গরু কিনতে এসেছেন। কেউ 5 জন, কেউ 10 জন, কেউ 15-20 জন, এভাবে একসাথে মিলিত হয়েই কিন্তু একটি একটি করে গরু কিনছেন। তা আমরা রয়েছি আপনাদের কিছু তথ্য দেওয়ার জন্য এখানে, যে কে কেমন দামে কিনছে সে তথ্য দেব।
না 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 না,
ভাই আসসালামু আলাইকুম, শবে-বরাত উপলক্ষে কিনছেন?
ওয়ালাইকুম আসসালাম। হ্যাঁ, শবে-বরাত উপলক্ষে
আপনারা কয়জন কিনতে আসছেন?
আমরা আছি মোটামুটি 50 জনের সদস্য।
50 জন, মানে 50 জন মিলে একটা গরু কিনবেন, দিয়ে ভাগ করে নেবেন।
একটা করে কিনবো। জি জি জি।
আচ্ছা, দিয়ে গোস্ত রুটি।
বস্ত্র তো অবশ্যই শবে-বরাত উৎসব তো করতেই হবে।
হ্যাঁ তা তো অবশ্যই। আচ্ছা, তো হাট তো ঘুরে ঘুরে দেখলেন, কতগুলো গরু দাম দিয়েছেন এখন পর্যন্ত?
জি, গরু তো দাম অনেক অগাধ, মানে 1,30,000 35, 1,20,000, 10
অনেক, 30-35। আচ্ছা আচ্ছা, তো আপনার কাছে ব্যক্তিগতভাবে আজকে বাজারের রেটটা কেমন মনে হচ্ছে?
বেশি, প্রচুর বেশি।
বেশি মনে হচ্ছে, প্রচুর বেশি। আচ্ছা, এইটা কত দিয়েছেন এইটা?
এটা তো আমার দাম দর করি নাই এখনো।
আচ্ছা, কোনটা কোনটা দাম দিচ্ছেন?
দাম হয়েছে যে এটা
এইটা, এটা কত দিচ্ছেন? আসেন তো দেখি আমরা।
1,02,000 বলা হয়েছে, আবার ওইটা আপনার বলা হয়েছে 1,04,000।
1,02,000 বলা হয়েছে। এইটা, এইটা কালাটা, ও পাশেরটা, এটা হচ্ছে 1,04,000।
না, ওই সামনে
আচ্ছা, এটা কত ফিনিশিং চাইছে ওনারা?
ফিনিশিং চাইছে 20।
1,20,000।
এটা কোন চ্যানেল আপনার?
আচ্ছা, আমাদের ইউটিউব। আর এটা কত চাইছে আপনাদের কাছে?
ইউটিউব। এই মামা মারিস চাইছে 20।
এটাও 1,20,000। 1,20,000। আচ্ছা, ধন্যবাদ আপনাকে, ভালো থাকবেন, আল্লাহ হাফিজ।
ঠিক আছে, আপনাকে ধন্যবাদ।
এইখানেও সম্ভবত একটা দাম দর চলছে,
আবার
আপনার সঙ্গে সঙ্গে আছি।
এটাও দাম চলছে, এটাও দাম দিচ্ছেন ভাই?
এটা কি সাহেব?
মুই গরু ধরি বেসাম লাগবে না মোর মজুরি, মোর গরু অতি মানুষ ধরি আছে। না, দেশি গরু, দেশি বছর মেলা
ভাই কত চাইছেন?
ভাই দাম চাচ্ছি আমরা 1,40,000 যাচ্ছি।
35 35।
40। কত বলছেন চাচা?
আমি বলছি
কত একটু বলেন শুনি।
10।
10। মানে আপনারা শবে-বরাত উপলক্ষে কিনছেন?
জি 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 জি, ইয়াই এইলে বাজেট করে
শবে-বরাত উপলক্ষে। আচ্ছা, আপনারা কতজন মিলে কিনতে আসছেন বলেন দেখি? কতজন মিলে কিনতে আসছেন?
4-5 জন,
মানে কয় কয় ঘর মিলে একটা দেব?
4-5 জনে আইসি। এখন অর্ধ বাড়ি যা, আরো 10 বাড়ি হওয়া পারে।
আরো 10 বারই হওয়া পারে। আচ্ছা, না না ঠিক আছে, এটা নির্দিষ্ট কোনো তো ইয়া নাই। তো কত চাইলেন আপনারা ফিনিশিং?
না দিয়ে 35।
1,35,000। গোস্ত কেমন আসবে? 5.5 মন। 1,35,000, 5.5 মন গোস্ত হবে, যেটি আইডিয়া করছে এইটি, এইটার।
আমরা আছি আজকে সাধারণ ক্রেতাদের সাথে।
বড় ভাই তোর হাত কান ধরে কোচের লোকলা প্রতিটা ধরিস মোটে না আনিস গরু মাঝে।
যে এইটা দাম দর চলছে।
আপনি বলেন কত বলতে মাথা আমার ঘোরা হয়ে গেছে, তুই কত নিবি লাস্ট? হ্যাঁ
কত? 40 চাইছেন? 25। ভাইজান আসসালামু আলাইকুম।
25 30-এ দিবে না বাজে, 25 30-এ দিবে না।
আচ্ছা এই যে আচ্ছা একটু এক মিনিট, এক মিনিট, শবে-বরাত উপলক্ষে কিনছেন?
হ্যাঁ,
আচ্ছা
গরুর গোছ আছে ভাই 7.5 মণ,
না এটা আমার বিয়ে
7 মণ
গরুর দাম বলতেছে 30,
30। আপনারা চাইলেন কত?
আমরা 40 পার।
40 পার।
হ্যাঁ
শেষে চাইলেন 40, 40, 30 এবং 40।
40 40।
এই যে দেখছেন সবাই কিন্তু শবে-বরাত উপলক্ষে কিন্তু কিনছেন। মানে 50 বাড়ি, 60 বাড়ি, 70 বাড়ি, অনেকে 10 বাড়ি, এরকম সবাই একসাথে এসেছে। এসে কিন্তু এগুলোকে কিনছেন, কিনে আবার মাংস ভাগ করে নেবেন।
হ্যাঁ দাম হয়ে যাবে
হয়ে গেছে, হয়ে গেছে, হয়ে গেছে। কত হলো? কত হলো? হয়ে গেছে গরুটু। কত হয়েছে? কত হয়েছে? 32। 1,32,000 কিন্তু বিক্রি হয়ে গেছে। আচ্ছা ভাইজান একটু কথা বলি, এক মিনিট। আচ্ছা অবশেষে হয়ে গেছে।
হ্যাঁ, অবশেষে হয়ে গেছে।
আচ্ছা কয় মানে আপনারা কয় ঘর মিলে কিনলেন?
এইটা আমরা একটা অনুষ্ঠানের জন্য নিচ্ছি, 1,32,000 টাকা দাম, একটা অনুষ্ঠানের জন্য নিচ্ছি আমরা।
অনুষ্ঠানের জন্য কিনলেন 1,32,000। আচ্ছা কেমন মনে হলো রেট আজকে?
ভালো ভালো ভালো।
ভালো, ওকে ধন্যবাদ। দেখছি আমরা দুই দাঁত, দুই দাঁত। ভাই কি দাম বলছেন ভাইয়া আপনারা?
না, এখনো বলি নাই, দেখতেছি।
দেখতেছেন। আপনারা মূলত কি জন্য কিনছেন?
এটা সব রাতে জব করবো।
শবে-বরাতের জন্য। আচ্ছা আপনারা কয় ঘর মিলে আসছেন?
আমরা দুই ঘর।
দুই ঘর, মানে টোটাল কয়টা ভাগ হবে এটা?
এইটা ভাগ হবে 30টা।
ও যেটা কিনতে আসেন এটা 30টা ভাগ হবে।
হ্যাঁ, এটা নিয়ে 30টা ভাগ হবে, 30 জনে ভাগ করে নিব।
আচ্ছা আচ্ছা, 30 জনে ভাগ করে নেবেন। তো কি মনে হলো বাজার তো ঘুরে ঘুরে দেখলেন, দামটা?
বাজার ঘুরে ঘুরে দেখলাম দাম বেশি,
দাম বেশি, দাম ছাড়ে না, এখনো কেনা যায় নাই,
না কিনা যায় নাই, গরু কম।
গরু কম। তো এটা কত উঠছে, কত পর্যন্ত বলছেন?
কত ভাই? 1,15,000। 1,15,000 টাকা দাম চেয়েছে এইটা। বলছেন কি ভাইয়া, আপনারা দাম বলছেন?
না, দাম বলিনি এখন।
দাম বলেন নাই,
দাম বেশি চাচ্ছি, কি দাম?
দাম বেশি যাচ্ছে।
15,000 টাকা দাম চাচ্ছে।
আচ্ছা আচ্ছা, আপনাদের টার্গেটে কত হলে নেওয়া যায়?
আমাদের টার্গেট 80-85।
80-85, 80-85 হলে নেওয়া যায়। কত ভাই ফিনিশিংয়ে কেমন কি চাইলেন? কত?
15, 1,15,000।
এটাই লাস্ট? কত আসবে?
100 কত?
100 বলছে, একটু বাড়তে হবে। 100 বলছে, একটু বাড়তে হবে। ভাই আপনারাও কি শবে-বরাত উপলক্ষে কিনতে আসছেন?
জি জি জি, দাম অনেক বেশি তো।
আচ্ছা আচ্ছা, দাম অনেক বেশি মনে হচ্ছে।
কি অবস্থা, ভালো আছেন?
ভালো আছেন।
পেটে।
দর্শক শ্রোতা ধন্যবাদ সবাইকে, ভালো থাকবেন, আল্লাহ হাফিজ।